আসসালামু আলাইকুম। আজকে আমি আমার সুপার শপে আমি চোদ্দোশো নব্বই টাকার মাল মানে পুঁজি ঢোকাচ্ছি, মালামাল ঢোকাচ্ছি। বিস্তারিত বলি তাহলে আপনারা হয়তো বুঝবেন। আমি এই যে মালগুলি দেখতে পাচ্ছেন এখানে, এই মালগুলি আমি একটা খুচরা দোকান থেকে কিনে আনছি এবং এগুলো আনার উদ্দেশ্য হলো যে আমার এখান থেকে মানে আমার এই সুপার শপ থেকে আমি এগুলো বিক্রি করব। এখন আপনারা বলতে পারেন যে আমি হোলসেল থেকে কেন মাল আনি নাই। এই মুহূর্তে আমি যে বাজারে আছি এই বাজারে হোলসেলের দোকান নাই, একটা খুচরা দোকান থেকে আনছি। এই মালগুলি আমার শর্ট আছে। সর্বপ্রথম আমি ওই প্রোডাক্টগুলি কালেকশন করতেছি যেগুলো আমার জরুরি এবং গুরুত্বপূর্ণ এবং নিত্যদিনের প্রয়োজন। এই প্রোডাক্টগুলি আমি আস্তে আস্তে কালেকশন করতেছি। এগুলো পরিপূর্ণ হয়ে গেলে পরবর্তীতে আমি একটু স্লো আইটেমগুলি কালেকশন করব। এখন হোলসেল থেকে না আনার কারণে এই খুচরা দোকান থেকে আমি যে প্রোডাক্টগুলি কিনলাম তার জন্য আমার এখানে মোটামুটি এক দেড়শো টাকা বা দেড় দুশো টাকা আমার লস হতে পারে। এক দেড়শো টাকা তো অবশ্যই, একশো টাকা অবশ্যই। এখন আমি কিন্তু উপস্থিত আমি ওই লসের দিকে দেখছি না, আমি দেখছি যে আমার যে দোকান আছে এই দোকানে মানে আমার কালেকশন হচ্ছে, মাল পরিপূর্ণ হচ্ছে, এদিকে আমি ফোকাস করতেছি। এক সময় আমি হোলসেল তো দূরের কথা, এমনকি সরাসরি ইম্পোর্টারের কাছ থেকেও আমি মাল আনতে পারি। এখন আপাতত আমার সুপার শপে আমি প্রোডাক্ট ঢুকাচ্ছি এবং আমি চেষ্টা করব যে এখানে যে টাকাটা আমি এই সুপার শপে ঢুকাইলাম এই টাকাটা যাতে আমার আর বের না না করার জন্যে, মানে বিক্রি করার পর আবার যাতে এই মালগুলি আমি এখানে ঢুকায় রাখতে পারি, তাহলে আমার মাল আস্তে আস্তে বাড়বে। আর যদি আমি এখান থেকে প্রোডাক্ট বিক্রি করে এই টাকা অন্যদিকে সরাই ফেলি তাহলে আমার মাল কমে যাবে। আমি যেহেতু জিরো থেকে আস্তে আস্তে একটা সুপার শপ দেওয়ার পরিকল্পনা করেছি এবং এই স্বপ্ন আমার অনেক দিনের ছিল, যার কারণে আমি সেই চেষ্টা করতেছি। আজকে চোদ্দোশো পঞ্চাশ টাকা কোথায় থেকে আনলাম বলেন? আজকে চোদ্দোশো
এটা পুরাতন ফ্রিজ বিক্রি হয়,
কি করছি,
ফ্রিজ।
একটা পুরাতন ফ্রিজ বিক্রি করছি। এখান থেকে আমি লাভের কিছুটা অংশ বা কিছু পরিমাণ টাকা আমি এই সুপার শপে ঢুকাই দিলাম। এরকমভাবে আমরা চুলার কাজ, সেলাই মেশিনের কাজ অথবা দুইটা চুলার কাজ, মনে করেন যে এই দুইটা চুলা থেকে যদি আমরা পাঁচশো টাকা পাই, পাঁচশো টাকা এদিক দিয়ে ঢুকাই দিব। দুইটা সেলাই মেশিনের কাজ করলে যদি আমরা পাঁচশো টাকা সার্ভিস পাই, এটা এদিকে ঢুকাই দিব। এরকমভাবে আস্তে আস্তে আমার সুপার শপটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা করেছি। আপনারা সাথে থাকবেন, দেখবেন আসলে ইচ্ছা করলে কিভাবে ছোট থেকে বড় হওয়া যায়, একটা সুপার শপ দেওয়া যায়, এটা আপনারা আপনারাও চাইলে সম্ভব, যে কেউ চাইলেই সম্ভব। আমি এই সুপার শপের স্বপ্ন আজ থেকে আরও দশ থেকে বারো বছর আগ থেকে আমি চিন্তা করে রাখছি এবং আমার স্বপ্ন ছিল। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
এখন আরেকটা বিষয় বলি যে এখানে যে প্রোডাক্টগুলি আমি কিনে আনলাম, এখন খুচরা দোকানদার তো আমার এখান থেকে একটু লাভ করলো, আমি কত টাকা করে বিক্রি করব, আমি কত টাকা বিক্রি করি এই মুহূর্তে বলতে পারতেছি না, যেহেতু এখনো পরিপূর্ণভাবে এক দরের স্টিকার আমি পরিপূর্ণভাবে চালু করি নাই। মানুষকে বলতেছি, সবাইকে দেখাইতেছি যে আমি এখানে আলাদাভাবে একটা দোকান খুলতেছি। যেমন এই পাঁচটা আমরা দুইশো টাকাও বিক্রি করে ফেলি, কিন্তু আমি যখন সুপার শপে এক দরে এই প্রোডাক্টটি বিক্রি করব তখন কিন্তু দুইশো টাকা দেওয়া যাবে না। এখানে আর কিছুদিন আমি সময় নিব, তারপর পরিপূর্ণভাবে মূল্য আমি লিখে দিব। এরপরে আর এখান থেকে অনুরোধ রিকোয়েস্ট করলেও কোনো কাজ হবে না কম রাখার জন্যে। এই মুহূর্তে আমরা এটা দুশো টাকা বিক্রি চাই, অনেক সময় নব্বই টাকা বিক্রি করে ফেলি, অনেক সময় আশি টাকা বিক্রি করে ফেলি। সুপার শপের যে রেট হবে এই রেট আমি অনলাইনে দিচ্ছি না, কারণ এসব প্রোডাক্ট অনেকেই বিক্রি করেন, স্থানকাল পাত্রভেদে এসব প্রোডাক্টের মূল্য কম বেশি হতে পারে। সেজন্য আমি আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে এখন শুধু আমি প্রোডাক্ট বাড়াচ্ছি, প্রতিদিন অথবা দুই থেকে তিন দিন পর পর কিছু পরিমাণ টাকা এখানে ঢোকানোর চেষ্টা করতেছি। এই দেখুন আমার থেকে মাল ঢোকাচ্ছি।